আল্লাহর রসুল বলেন, যখন কবরে রেখে সবাই চলে যায়, সবাই যখন চলে যায়, কেউ কি থাকে? বলেন বলেন, কেউ থাকে? আল্লাহ আল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেন, কবর আযাব সম্পর্কে যদি উম্মত জানতো, কবরে কেমন আযাব হয় নমুনা যদি উম্মতেরা দেখতো, তাহলে কবরস্থানে কেউ যেত না দাফন করার জন্য, কেউ কবরস্থানে যাইত না। কবরের আযাব যদি দেখতে পাত মানুষ। আল্লাহর পয়গম্বর বলেন, মাঝে মাঝে নবীদেরকে দেখানো হয়, যেমন নাকি হযরতে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের একটা ঘটনা উল্লেখ করেছেন আল্লামা ফখরুদ্দিন রাজি, তার ঐতিহাসিক তাফসিরের কিতাব তাফসিরে কাবীরের মধ্যে উনি লেখেন, হযরতে ঈসা আলাইহিস সালাম রওনা করেছেন, দাওয়াতের কাজে বের হয়েছেন। যাওয়ার সময় দেখে একটা কবরস্থান দেখা যায়, কবরের পাশে দাঁড়াইলেন, দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ওনার হাওয়ারি যারা ছিল ওনারা বলতেছেন, হুজুর আপনি কেন কাঁদতেছেন কবরের পাশে দাঁড়ায়? হযরতে ঈসা আলাইহিস সালাম বলেন, আমি দেখতেছি সচক্ষে এই কবর আযাব হইতেছে, মাইয়েত বড় কষ্টে আছে, আমি আযাবের নমুনা দেখি আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। জোরে কন আল্লাহু আকবার। উম্মত বলতেছে, হুজুর আমরা তো দেখি না। ঈসা আলাইহিস সালাম বলেন, না, আল্লাহ পাক কোনো মানুষকে দেখায় না, কারণ তোমরা যদি দেখো তাহলে কোনো দিন কোনো মানুষকে দাফন করার জন্য কবরস্থানে যাবা না। এজন্য আল্লাহ গোপন করে রেখে দিয়েছেন, আল্লাহ এজন্য তোমাদেরকে দেখায় না, আমি নিজে দেখতেছি কবরের ভিতরে আযাব হইতেছে বান্দার। হযরতে ঈসা আলাইহিস সালাম কিছুক্ষণ পরে রওনা করে চলে গেলেন। আবার যখন বিকেলবেলা ওই রাস্তা দিয়ে ফিরে আসতেছেন, আসার সময় ওই কবরস্থানে আবার দাঁড়াইছেন। দাঁড়ানোর পরে আবার হযরতে ঈসা আলাইহিস সালাম বলতেছেন, এখন তো আর কবরের ভিতরে আযাব নাই, কবরটা যেন জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার। কি কমায় দিচ্ছ কে সাউন্ড? এই আরেকটু দেন, কমায় দিলেন কে? ডাক দিয়ে বলে, হুজুর কেমনে বুঝলেন কবর আযাব মাফ হয়ে গেছে? কয়, আমি সচক্ষে দেখতেছি, তোমরা উম্মত, তোমাদেরকে দেখানো হয় না, নবীদেরকে দেখানো হয়। আমি নবী দেখলাম যাওয়ার পথে কবর আযাব হইতেছে, এখন আবার ফিরে আসার পথে দেখলাম আযাব নাই, কবরটা যেন জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার।
হযরতে ঈসা আলাইহিস সালাম সাথে সাথে ওখানে দাঁড়ায় মাইয়েতকেই জিজ্ঞাসা করতেছে, ও কবরওয়ালা, সকালে দেখলাম তোমার কবরে আযাব হয়, বিকেলে ফিরে আসার সময় দেখতেছি কবরটা জান্নাতের বাগান। আল্লাহু আকবার! কি ব্যাপার, কারণ কি কও তো দেখি, কি কারণ? ডেকে বলতেছে, হুজুর আপনাকে বলবো, আপনি যখন জানতে চেয়েছেন কারণ বলবো, অবশ্যই বলবো। কয় কি কারণ বলো তো দেখি। কয় আমি মারা যাওয়ার আগ মুহূর্তে আমার বিবি গর্ভবতী ছিল, আমি ওসিয়ত করে আসছিলাম যদি ছেলে সন্তান হয় তাহলে মাদ্রাসায় দিবা, আলিফ বা তা সা পড়াইবা। আমি ওসিয়ত করে আসছিলাম, আমার ছেলে বড় হয়েছে, 5 বছর 6 বছর 7 বছর হয়েছে, আজকে মাদ্রাসায় গেছে, মাদ্রাসায় প্রথম সবক পড়ানো হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা। আজকে প্রথম সবক পড়ানো হয়েছে। আমার ছেলেটা ওস্তাদের সামনে বসে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, যে ইয়াতিম বাচ্চা জমিনের উপরে আমাকে রহমান বলে, আমাকে রহিম বলে, আল্লাহু আকবার। একটু জোরে কন। যে ইয়াতিম ছেলে জমিনের উপরে আমাকে রহমান বলে, আমাকে রহিম বলে, ওই ইয়াতিম ছেলের পিতাকে আমি মাটির নিচে আযাব কেমনে দিব? তাহলে আমি রহমান আর রহিম কেমনে থাকলাম? ও আযাবের ফেরেশতা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কবর আযাব বন্ধ করে কবরের সঙ্গে জান্নাতের কানেকশন পয়দা করে দাও। আল্লাহু আকবার। আর একটু জোরে কন। আল্লাহ। এইখানে দুইটা মাদ্রাসা, একটা আমবাগান মাদ্রাসা আর একটা আমাদের কারবালা মাদ্রাসা আছে। এই মন্ডল পাড়ার একটা বাচ্চাও তো এখানে পড়ে না, কি বলেন, পড়ে নাকি? কই, সব বাহির থেকে এসে পড়তেছে, এখান থেকে একজনও যায় না। কি পড়াইতেছে? সব শরীফ শরীফার কাহিনী। এ কথা বলেন ঠিক কিনা? একটু জোরে কন। গত বছর দেখা গেল কি পড়াইতেছে? হ্যাঁ, গত বছর মানুষের আসল হলো বানর, আমাদের পূর্বপুরুষ বলে বানর, সেটা পড়াইলো। কি আসছিল না সিলেবাসে? হ্যাঁ, 17 কোটি মুসলমানের আন্দোলনের তোপে পড়ে উড্র করতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে কন। মিস্টার ডারউইনের বিবর্তনবাদ এটা পড়াইতেছে যে আমরা আসলে মানুষ হলো আমাদের পূর্বপুরুষ বানর ছিল, বানর। আসলে কি বানর ছিল? জোরে কন। যারা বলবে আমাদের পূর্বপুরুষ বান্দর ছিল, উনি আসলে নিজেই একটা বান্দর। এই কথা বলেন ঠিক কিনা?
জীবনে কোনোদিন শুনেছেন এই সাইতেন মাছ বা টাকি মাছ আর শৌল মাছ দেখতে মোটামুটি কাছাকাছি চেহারা, তা না? কিন্তু কেউ কি কোনো পাগল কোনোদিন বলেছে যে শৌল মাছের পূর্বপুরুষ টাকি মাছ? কেউ কয়? কোনো পাগলও তো কয় না। পাবদা মাছ দেখতে আর বোয়াল মাছ চেহারা একই রকম, কেউ কোনোদিন বলে না যে বোয়াল মাছের পূর্বপুরুষ হলো পাবদা মাছ, পাবদা বড় হয় বোয়াল হয়েছে। কি বলে নাকি? আর মিস্টার ডারউইন পাগল এই বান্দরে কি কয়? কয় মানুষ আর বানর দেখতে একই রকম, বিবর্তন মতবাদ নিয়ে আসছে। কয় আমরা আসলে আগের থেকেই বানর ছিলাম, হঠাৎ করে নড়াচড়া লাফালাফি করতে করতে ন্যাস পড়ে গেছে, আর সামনের দুই পাও উঠে পিছনের দুই পায়ে চলা শুরু করছে, ওইটা উঠায় ফেলাইছে, ওইটা এখন হাত হয়ে গেছে, বাস এটাই বিবর্তনবাদ। এটা পড়ার দ্বারায় কি ফায়দা? কবর আজাব মাফ হবি? এ কথা বলেন, কথা বলেন। এটা দেওয়ার দ্বারা কি ফায়দা? দেশের কি উন্নয়ন হবে আর জাতিরই বা কি উন্নয়ন হবে এটা জানার দ্বারা যে আমাদের পূর্বপুরুষ বানর ছিল। কথা বলেন ঠিক কিনা? এইবার আবার ঢুকাইছে কি শরীফ শরীফার গল্প। হ্যাঁ, ট্রান্সজেন্ডার শরীফ শরীফার গল্প পড়াইতেছে, মাদ্রাসায় পড়ায় না, কোরআন শিখায় না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে খন। একজনকে রাইখে যান, রাইখে যান। একজন আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহ আকবার, বড় একটা কবরস্থানের পাশে দিয়ে যাইতেছে। যাওয়ার সময় সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ে দোয়া করতেছে। অনেক বড় কবরস্থান তো, দোয়া করতেছে, সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে দোয়া করতেছে। দোয়া করার পরে আল্লাহওয়ালা বুজুর্গ, অন্তর চক্ষুটা খোলা, দোয়া যখন করতেছে লক্ষ্য করে দেখে সব কবরের রুহুগুলা তার নেকি নেওয়ার জন্য কারাকারি করতেছে। সুবহানাল্লাহ কন। কারাকারি করতেছে, কারাকারি। উনি দেখতেছে, কিন্তু লক্ষ্য করে দেখে একজন, একটা রুহু, একটা আত্মা, একটা আত্মা অনেক দূরে নেকির জন্য কারাকারি করে না, অনেক দূরে চুপচাপ বসা। আস্তে আস্তে কাছে আগায় গেছে, যায় কয়, কি ব্যাপার, তোমার নেকির প্রয়োজন নাই, তুমি তো কারাকারি করতেছো না, সবাই তো নেকির জন্য কারাকারি করতেছে, হ্যাঁ তুমি কারাকারি করো না কেন? কি ব্যাপার, তোমার কি হয়েছে, তুমি এখানে বসে আছো কেন? কয় আমার প্রতিদিন নেকি আর সোয়াবের বান্ডিল আসে। আল্লাহু আকবার। এই রেজগিয়ার খুচরার পিছনে আমি নাই, আমার কাছে তো প্রতিদিন বান্ডিল আসে। আল্লাহু আকবার। কয় তার মানে সোয়াবের বান্ডিল আসে মানে? কয় আমার দুইটা ছেলে হাফেজ আলেম। আল্লাহু আকবার। জোরে বলেন।
ডাক দিয়ে বলে, হুজুর, ঈসা রুহুল্লাহকে ডেকে বলে, হুজুর, সকালবেলা যখন যেতেছিলেন কবরের মধ্যে আযাব হইতেছিল, আযাব হইতেছিল। এখন যখন বিকালবেলা আপনি আসছেন, আমার ছেলেটা ওস্তাদের সামনে বসে কেবলমাত্র পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহকে রহমান বলেছেন, আল্লাহকে রহিম বলেছেন, আল্লাহকে রহমান বলেছে, আল্লাহকে রহিম বলেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জমিনের উপরে যেই ছেলেটা আমাকে রহমান বলল, আমাকে রহিম বলল, আমি আল্লাহর বড় লজ্জা লাগে, ওই ছেলের পিতাকে কবরে আযাব দিব। জোরে কন না আল্লাহু আকবার। এ মুসলমান বাবাজিরা, তাহলে দুইটা বিপদের মুহূর্ত আপনাদের সামনে বললাম। এক নাম্বার, আল্লাহর পয়গম্বর বলেন, মৃত্যুকালীন মুহূর্ত যখন জানটা বের হবে, মানুষের বড় বিপদের মুহূর্ত, ওই মুহূর্তে রহমতের ফেরেশতারা নাজিল হয়ে তার কানে কানে বলবে, আল্লা তাখাফু, বান্দা তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, সামনের ভবিষ্যৎ জিন্দেগির জন্য কোনো টেনশন নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। জোরে কন আল্লাহু আকবার।